হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের কি শিখাবো? আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে কিভাবে ইনকিউবেটরে ডিম ক্যান্ডেলিং করতে হয়। ক্যান্ডেলিং মানে হচ্ছে কি? ক্যান্ডেলিং মানে হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন কোন ডিম ফুটবে এবং কোন ডিম ফুটবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো আপনাদের কিভাবে তাপমাত্রা কন্ট্রোল করবেন। আপনাদের যে মেশিনের তাপমাত্রা কন্ট্রোল করার যে মেশিনটা থাকবে, ওখানে দেখবেন আপনারা সেটিং বাটন আছে, ওখানে টিপ দিলে আসবে আপনার টেম্পারেচার, টেম্পারেচার আসবে। তখন আপনি মানে তাপমাত্রাটা কন্ট্রোল করবেন, আপনি সাতাত্তর পয়েন্ট সাত দিবেন। এখন আমার অলরেডি মেশিনে ডিম আছে, এই জন্য আমি সাতাত্তর পয়েন্ট সাত দিয়ে রাখছি। এরপরে ওকে দিলে আসবে হিউমিডিটি। হিউমিডিটি আপনারা প্রথম সপ্তাহে পাঁচ দশমিক পাঁচ দিবেন, এর পরের সপ্তাহে ষাট দিবেন, এর পরের সপ্তাহে পঁয়ষট্টি, এবং যেদিন ডিম হ্যাচারে এবং হ্যাচার থেকে স্যাটারে নামাবেন, স্যাটার থেকে হ্যাচারে নামাবেন, তখন আপনারা এই মেশিনটি হিউমিডিটিটাকে সত্তর করে দিবেন, ওকে দিয়ে দিবেন। আপনাদের এখানে সেভ হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো স্যাটার আর হ্যাচার কি। অনেকে জিজ্ঞাসা করতে পারেন, তাই আমি আগে বলে দিতেছি। স্যাটার আর হ্যাচারের মধ্যে পার্থক্য হলো, এই স্যাটারে মেশিনটা টার্নিং মোটরে ঘুরবে। এই ডিমগুলো আপনার প্রতি নব্বই মিনিট পর পর এদিক সেদিক হয়। এখানে আঠারো দিন থাকবে এবং ডিম একুশ দিনে ফুটে। তিন দিন এই স্যাটার স্যাটারটেই তিন দিন এই স্যাটারটেই রাখতে হবে। এই জায়গা থেকে বাচ্চা ফুটে বাইর হবে। তো এটার নাম হলো স্যাটার এবং এটা হ্যাচার। হ্যাচারে তিন দিন আপনারা যে ডিমে বসান না কেন, হাঁসের ডিম মূলত আঠাশ দিনে ফুটে, তো পঁচিশ দিনের দিন স্যাটার থেকে হ্যাচারে নামিয়ে দিতে হয়। তো এবার দেখুন ডিম কিভাবে ক্যান্ডেলিং করবেন। ডিম ক্যান্ডেলিং করতে হলে অন্ধকারের মধ্যে করতে হয়, তাই আমি আপনাদেরকে ভিডিওটা অন্ধকারের মধ্যে করছি। তো দয়া করে কেউ কমেন্ট করবেন না বা কেউ বলবেন না যে অন্ধকারে ভিডিওটা কেন করা হয়েছে। অন্ধকারে ভিডিও করলে ডিমের ভিতরের যে ব্রণটা ওইটা দেখা যায় না যদি দিনের আলোতে ভিডিও করা হয়। তো দেখুন, এবার দেখুন ডিম কিভাবে ক্যান্ডেলিং করতে হয়। আমি সবগুলা ডিম দেখানো সম্ভব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে তিনটি ডিম দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন। এই যে একটা ডিম, এই ডিমটার ব্রণগুলো দেখুন আপনারা। এই যে রক্তের যে চাকটা আছে এগুলো, এটা হলো আপনার মূল ব্রণ। আর এই মাকড়সার যে ঝাঁকটা দেখতেছেন আপনি, তার মানে বুঝবেন যে এটার ভিতরে আপনার বাচ্চা হচ্ছে। এই যে একটা দেখেন, এখানে কিন্তু রক্তের চাক আছে, কিন্তু কোনো রকমের মাকড়সার চিহ্ন নেই। তার মানে বুঝবেন যে এর ভিতরে কোনো রকমের বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই। এই ডিমটা ফুল নষ্ট।
আপনারা ফেলে দিবেন, এই ডিমটা খাওয়া যাবে না। আর এই ডিমটা দেখুন, এই ডিমের ভিতরে টোটালি কোনো ব্রণ হয় নাই, এই ডিমের ভিতরে টোটালি কোনো ব্রণ হয় নাই। এই ডিমটা খাওয়ার উপযুক্ত।
এই ডিমটা আপনারা।
আপনারা যখন পানিতে ফেলে দিবেন, যদি দেখেন যে ডুবে গেছে তাহলে খাওয়ার উপযুক্ত, আর যদি দেখেন যে বাসে তাহলে আর এটা খেতে পারবেন না, আপনাদেরকে ফেলে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই ইনকিউবেটরে ডিম ক্যান্ডেলিং করতে হয়। তো ভিউয়ার্স, I hope আপনারা বুঝতে পারছেন কিভাবে ডিম ক্যান্ডেলিং করতে হয় বা ডিম কিভাবে নির্ণয় করতে হয়, কোন ডিম ফুটবে কোন ডিম ফুটবে না। যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আর একটা ভিডিও করার চেষ্টা করব এই ক্যান্ডেলিং সম্পর্কে। আর আমি আবার আট আরও আঠারো দিন পরে আমি আবার দেখাবো আপনাদেরকে কিভাবে বাচ্চা হ্যাচিংয়ে ফুটে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি এরকমের ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, কারণ আমি এরকম ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। তো আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি চালু করে রাখলেই সবার আগে আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে এবং কি আপনি দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।